হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
জামাই, এরা জামাই, হ্যাঁ, আও এই বোন জামাই ভাইছেন কো?
হ্যালো বন্ধুরা, আল্লাহ তাআলা মানুষকে জৈবিক চাহিদা দিয়ে সৃষ্টি করেছেন, তাই মানুষের বিয়ের প্রয়োজন আছে। মানুষ বিয়ে করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এর মাঝে বাঙালিদের অস্থির কিছু হাস্যকর বিয়ের আয়োজন আছে, যা দেখে আপনি কোনোভাবেই হাসি আটকাতে পারবেন না। তো চলুন আজকের ভিডিওতে তেমনই কিছু হাস্যকর বিয়ের আয়োজন দেখে আসি। প্রথমেই থাকছে বরযাত্রা। মেঘ, বৃষ্টি, ঝড়, তুফান কোনো কিছুই বাঙালিদেরকে বিয়ে থেকে বাধা দিতে পারে না। এমনকি বন্যা পরিস্থিতিতেও বাঙালিদেরকে বিয়ে করতেই হবে। এই বান্দার অবস্থা দেখুন, বরকে নিয়ে তো একদম পানিতেই চলে গেল। বর বেচারা হয়তো বাড়িতে গোসল না করেই বিয়ে করতে চলে এসেছে, তাই এবার যাত্রাপথে গোসলটা সেরে নিল। আর এই বান্দা পালকি থেকে পড়ে গিয়ে একদম রাস্তার কাদায় গড়াগড়ি। বাহ, খুব দারুণ। আর এটা দেখুন, জামাই বেচারার খুবই কষ্ট হচ্ছে রাস্তা দিয়ে হাঁটতে। বন্যার সময়ও থেমে নেই বাঙালিদের বিয়ে। এ যেন গাড়ি নয়, ধূমকেতুর মতো এগিয়ে যাচ্ছে বরের গাড়ি। মনে হচ্ছে বন্যায় মানুষ সব মারা যাওয়ার আগেই বিয়েটা সেরে নিতে হবে। আর এখানে তো সেই লেভেলের কার্যক্রম চলছে, একদম বুক পানিতে বসে গায়ে হলুদ মাখা হচ্ছে। এটিকে আসলে গায়ে হলুদ বলা যাবে না, বরং বলতে হবে গায়ে পানি ও হলুদ। আর এই ভিডিওতে দেখতে পাচ্ছেন বাঁশের ভেলায় করে বর এবং বিয়ের জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে এবং রাস্তার পাশের বাড়িঘর থেকে লোকেরা বিষয়টিকে বেশ এনজয় করছে। অবশেষে বর নৌকায় হেঁটে হেঁটে শ্বশুরবাড়িতে ঘরে গিয়ে পৌঁছালো। যত কষ্ট স্বীকার করেই হোক বিয়েটা এবার হচ্ছে। কিন্তু এখানে বাঁধল আরেক বিপত্তি। এমন বৃষ্টি বাদলের দিনে কনেকে কোলে করে নিয়ে গাড়িতে তুলতে হবে। কিন্তু এই বেচারার কাণ্ড দেখুন, অতি উৎসাহী হয়ে নিজের বউকে এক ঝাপটায় কোলে তুলে নেয় এবং ধপাস করে কাদামাটিতে পড়ে যায়। এদিকে বউ তো লজ্জায় লাল, হাসিও থামাতে পারছে না বেচারি। কেউ কেউ আবার আছে বিড়িখোর, তার যেন বিড়ি না খেলে চলেই না। তো বিয়ে বাড়িতে গিয়ে যদি বিড়ির পিনিক উঠে যায় কি আর করা, কোনোভাবে তো বিড়ি খেতেই হবে। তাই এই বেচারার বন্ধু প্যান্ডেলের ওপাশ থেকে ছিদ্র দিয়ে বিড়ি ধরে রেখেছে আর এপাশ থেকে বিড়িতে মুখ লাগিয়ে সুখ টান দিচ্ছে জামাই বেচারা। আহারে বিড়ি খাওয়ার পদ্ধতি।
এই ভিডিওতে দেখতে পাচ্ছেন নতুন বউ বাড়িতে নিয়ে আসার পর এখানে চলছে আরেক বিনোদন। নতুন বউয়ের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন চাচি শাশুড়ি এবং খালা শাশুড়িরা। বউয়ের সামনে ব্যঙ্গাত্মক অঙ্গভঙ্গি করে, চিৎকার চেঁচামেচি করে, এমনকি বউয়ের বাড়ির লোকদের নামে কটু কথা বলে তার ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে। কারণ সংসার জীবনে বিভিন্ন মানুষের বিভিন্ন কটু কথা শুনে ধৈর্য ধরে সংসার করে যেতে হবে। এই দৃশ্যটি আসলে কোন এলাকার আমি জানি না, তবে এমন মনমানসিকতা সত্যি দুঃখজনক। একজন মেয়ে তার মা বাবা পরিবার পরিজন ছেড়ে নতুন জায়গায় এসেছে, এমত অবস্থায় তার সাথে এমন ব্যবহার করলে এটি সত্যি দুঃখজনক। যারা এমন করছে ওরা তো মূর্খ বটে, তাদের ভেতরে ন্যূনতম মনুষ্যত্বও নেই। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে।